হ্যালো বন্ধু, ব্যাঙ্গালোর শহর আপনাদেরকে আজকে চল্লিশ ফ্লোরের উপর থেকে গোটা ব্যাঙ্গালোর শহরটাকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখুন যে কত মনোরম দৃশ্য, এটা বলে বোঝানো যাবে না, কত সুন্দর লাগছে। এই যে ভাইজানরা সব কাজ করছে, একটু এদিকে এদিকে তাকাও তাকাও। এই যে কোথায় বাড়ি ভাইজান? কত সুন্দর মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের আবুজর ভাই, এই বিল্ডিংয়ের পুরো দায়িত্ব এখন বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন শহরটা, দেখুন কত সুন্দর শহর এই ব্যাঙ্গালোর। আর সবচেয়ে বড় মজাদার বিষয়, এই যে চল্লিশ ফ্লোরের উপরে দাঁড়িয়ে আছি আমি, একদম টপ ফ্লোরে, তো পুরো শীত লেগে যাচ্ছে। এত বাতাস, সুন্দর ঠান্ডা বাতাস, আর এত সুন্দর আবহাওয়া বলে বোঝানো যাবে না। শীত লেগে যাচ্ছে অলরেডি, এত বাতাস। চল্লিশ ফ্লোরের উপরে দাঁড়িয়ে থাকতেই বেশ একটু ভয় ভয় করছে, তবুও ভিডিও করার নেশায় অনেক রিস্কের ওপরে একদম টপ ফ্লোরের উপরে দাঁড়িয়ে আছি। তো দেখুন আপনারা, শুধু আমি দেখলেই হবে না, আপনাদের দেখার জন্যই এত কষ্ট করে উপরে উঠে এসেছি আপনাদের দেখানোর জন্য। ওই দূরে সব পাহাড়, উঁচু উঁচু পাহাড় খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। ওই সাইডে অনেক সব পাহাড়, এই সাইডে অনেক গাছপালা জমি আছে ফাঁকা। ও দূর, অনেক দূর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। কিছুটা জুম করে দেখায় আপনাদের।
जल्दी टाइम हो गया, ताकि नहाना पड़ेगा।
দারুণ দৃশ্য, অনেক উঁচু উঁচু বিল্ডিং। সূর্য ডুবছে, তার ঝলমলে রোদের আলো বিল্ডিংয়ে পড়ছে। এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। এই দৃশ্য নিজে চোখে চল্লিশ ফ্লোরের উপর থেকে দেখলেই বোঝা যাবে যে এর দৃশ্যটা কত সুন্দর। পাশে একটা ঝিল আছে, পার্ক। দারুণ, এক কথায় দারুণ।